আজকে আমি তোমাদেরকে দেখাবো একদিনে কাপ্তাই কোথায় কোথায় ঘুরতে পারবে আর হচ্ছে কাপ্তাই রোডে কি কি পর্যটন পড়ে, সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই?
প্রথমে
লিচু বাগান চন্দ্রকোনা থেকে তোমরা গাড়িতে হচ্ছে যে কোনো সিএনজি নিয়ে নিতে পারো, আর যে যেভাবে আসো, আর যদি নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে আসো তাহলে কোনো কথাই নেই। প্রথমেই হচ্ছে যে কাপ্তাই রোডে পড়বে হচ্ছে ঝুম রেস্তোরাঁ। আর ঝুম রেস্তোরাঁর অনেক অনেক ভিডিও হচ্ছে যে আমার আইডিতে দেওয়া আছে, সবাই ঘুরে দেখতে পারো। তারপর কিছুক্ষণ পরেই পড়বে চন্দ্রলেক রিসোর্ট। এটা কিন্তু নতুন হয়েছে কিছুদিন আগে, এখানে কিন্তু তাঁবু আছে, সো যারা হচ্ছে ট্যুরে আসতে চায় তারা এখানে থাকতে পারে।
এর
একটু সামনে গেলে পড়বে নিসর্গ পড হাউস। এর ভিডিও হচ্ছে আমার আইডিতে দেওয়া আছে। আর নিসর্গ পড হাউস এমন একটা ভাইরাল জায়গা যেখানে হচ্ছে পাখির চোখে সবকিছুই দেখা যায়। I mean ওখানে রিসোর্ট গুলো এত সুন্দর। আর আমি পরে নেক্সট কোনো একদিন আবার দেখিয়ে দিব। এরপরে জাতীয় উদ্যান পরে আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি ছোট ছোট। আর আমাদের কাপ্তাই রোড দেখতে আসলেই সুন্দর মাশাআল্লাহ। আর যারা যারা হচ্ছে আমার আইডিতে নতুন আসছো সবাই হচ্ছে পেজটাকে একটু ফলো দিয়ে দিবা, আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো তারপর হচ্ছে আমরা চলে আসছি নেভি রোডের দিকে। এর মাঝেও একটা জিনিস মিসিং হয়ে গেছে, যেটা হচ্ছে ঝুম রেস্তোরাঁর পরে কিন্তু একটা কাইকিং ক্লাব আছে, যেখানে হচ্ছে আপনারা কাইকিং নৌকা চড়াতে পারবেন। তো আমি আর হচ্ছে যে ওইদিকে আর যাইনি, আমরা চলে আসছিলাম নেভি রোডে। নেভি রোডের সুন্দর সুন্দর জায়গাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর এই জায়গাটা হচ্ছে যে আমার এখানে অনেক মেমোরিজ আছে, কারণ আমি যখন আমার স্কাউটিং লাইফে ছিলাম এখানে প্রায় হচ্ছে হাইকিং করার জন্য বিভিন্ন প্রোগ্রামের জন্য প্রায় আসা হতো। এখানে কিছু কিছু জায়গায় হচ্ছে ভিডিও ক্লিপ নেওয়া যাচ্ছিল না, যেহেতু নেভি এরিয়া, সো এখানে কিছু কিছু জায়গা হচ্ছে অনেক জায়গাগুলো আমি নিতে পারিনি। আর এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল, এখানেও আমার অনেক মেমোরিজ আছে। আর এই স্কুলে কে কে আসো অবশ্যই কমেন্ট করে জানাবা, এই স্কুলে কে কে পড়তেছো বা এই স্কুল থেকে বের হয়ে গেছো। তো হচ্ছে তারপর আমি ঘাটের দিকে ভিডিও নিতে পারিনি, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল ঘাটের দিকে ভিডিও নেওয়ার।
এই এরিয়াগুলোতে
এরিয়াগুলোতে আসলে আসলে অনেক কিছু মনে পড়ে যায়, কারণ তখন হয়তো ফোন ছিল না, ছোট ছিলাম, তখন তেমন একটা ভিডিও ছবি কোনো কিছুই নাই, এগুলো এখন অনেক মিস করি। তো তারপর চলে আসলাম সেই ভাইরাল জায়গাটাতে যেখানে I love Kaptai লেখা আছে। আর এই নিচের যে অংশটা এটা দেখলে তো আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। ছবিতে তেমন একটা হচ্ছে বোঝা যাচ্ছিল না, বাট রিয়েল ভাবে এখানের কিন্তু ভিউটা মারাত্মক সুন্দর। আমি নিচ থেকে আপনাদেরকে একটু ভিউটা জুম করে দেখিয়ে দিই, এটা কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে পিকচার্স ভিডিও এত সুন্দর আসে সবকিছু মিলিয়ে। আর এখান থেকে হচ্ছে বোটেও ঘোরা যায়, অনেক জায়গায় যাওয়া যায়, শুভলং থেকে রাঙামাটি থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে ঘোরা যায়। তো তারপর আমরা চলে আসলাম হচ্ছে এটা হচ্ছে জীবতলি শহর, এটা হচ্ছে আর্মিদের এরিয়া।
কাপ্তাই লেক
আর আমি লেক শহরে যাইনি, যেহেতু লেক শহরে যাওয়ার জন্য হচ্ছে সুইমিং বা কাইকিং দুইটার একটা করতে হবে। আজকে যেহেতু কোনোটাই করবো না, তাই আজকে আর লেক শোরটা দেখাচ্ছি না, লেক শোরটা অন্য একদিন।
আর
যারা নতুন আছেন লেক শোরটা দেখতে চাইলে আমার আইডিটা ভিজিট করতে পারেন। তবে আজকে আপনাদেরকে আরো সুন্দর একটা ভিউ দেখাই, যেটা হচ্ছে এখানে লেকশোর পিকনিক স্পটের যে ভিউটা এখান থেকে দেখা যায়।
কিন্তু সুইমিং এর ওখান থেকে ভিউটা আরো সুন্দর দেখা যায়। আমি একটু করে ওপাশে দেখিয়ে দিচ্ছি। ওই যে ওইদিকে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইদিকে হচ্ছে লেকশোর, আর ওই পাশটাই হচ্ছে সুইমিং। সো এখান থেকে ভালো করে বোঝা যাচ্ছে ভিউটা তেমন একটা ভালো লাগতেছে না, বৃষ্টি হলে আরো ভালো লাগে দেখতে, মেঘলা লাগে।
রোদ থাকায়
ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওইদিকে হচ্ছে সুইমিং বা কাইকিং। তবে এখান থেকে আপনারা হচ্ছে যে বোটে করে ঘুরতে পারবেন। এখান থেকে বোটে করে রাঙামাটির বিভিন্ন পর্যটন জায়গাগুলোতে যাওয়া যায়, সুবলং ঝর্ণা থেকে শুরু করে নানিয়াচর, তারপর বিভিন্ন জায়গায় যে রিসোর্ট গুলো আছে ওখানে যাওয়া যায়। তো এখানে আমরা কিছুক্ষণ পিকচার তুলে হচ্ছে ভিডিও করে চলে আসলাম। আর কাপ্তাই ঘোরার মতো আসলে অনেক জায়গা আছে, আমাদের কাপ্তাই অনেক সুন্দর।
আমার।
আমাকে অনেকে হচ্ছে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন বা কমেন্ট করে জিজ্ঞেস করেন যে আপুর লোকেশন কোথায়, তো তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যারা হচ্ছে একদিনের জন্য কাপ্তাই ঘুরতে আসতে চাচ্ছেন তারা আপনারা অনেকগুলো জায়গা দেখতে পারবেন। আমি তেমন আর কোনো ভিডিও নিতে পারিনি, আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে এদিকে আমি একটু করে আমার ক্যাম্পাসটাও দেখিয়ে দিলাম। সো আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।